তিনশো পঁয়ষট্টি দিনে হচ্ছে এক বৎসর। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে পাঁচ দিন রোজা রাখা হচ্ছে হারাম। কয়দিন রোজা রাখা হারাম? পাঁচ দিন রোজা রাখা হচ্ছে হারাম। ওই পাঁচ দিন যদি আমি আর আপনি রোজা রাখি, সব তো দূরের কথা, ওই পাঁচ দিন রোজা রাখলে গুনাহ হবে। কি হবে? গুনাহ হবে। ওই পাঁচ দিন রোজা রাখা যাবে না। ওই পাঁচ দিন মহান রাব্বুল আলামিন রোজা রাখা আমার আপনার জন্য হারাম করে দিয়েছেন। ওই দিন রোজা রাখতে পারবেন না। প্রশ্ন আছে না নাই, কেন রাখতে পারবো না? কেন রোজা রাখতে পারবো না? কোন পাঁচ দিন মহান রাব্বুল আলামিন আমার আপনার উপরে রোজাগুলি হারাম করে দিয়েছেন? এই কথাগুলি আমাদের জানার দরকার আছে নাই বাবারা? অনেকেই জানে না, অনেকেই জানে না কোন পাঁচ দিনে রোজা রাখা হারাম আর কেন রোজা রাখা হারাম করলেন। এই তত্ত্বটা অনেকে জানে নাই, আমাদের জানার দরকার আছে না নাই? তিনশো পঁয়ষট্টি দিনের দিনের মধ্যে মহান রাব্বুল আলামিন তিনশো ষাট দিন বান্দাদেরকে দিয়েছেন। আল্লাহু আকবার বলুন। বান্দাদেরকে দিয়েছেন, তিনশো ষাট দিন দিয়েছেন বান্দাদেরকে। এই তিনশো ষাট দিন হচ্ছে আমার বান্দা বান্দিদের, আর পাঁচ দিন হচ্ছে আমি রাব্বুল আলামিনের জন্য। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এরই আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, মহান রাব্বুল আলামিনের কিসের দিনের দরকার? রাব্বুল আলামিনের তো দিনের দরকার নাই। কেন পাঁচ দিন রাব্বুল আলামিন রাখলেন আর আমাদেরকে তিনশো ষাট দিন দিয়া দিলেন? এই পাঁচটা দিন কেন রাখলেন আমার আপনার জন্য? মহান রাব্বুল আলামিন বলেন, পাঁচটা দিন আমি রেখেছি আমার বান্দা বান্দিদেরকে মেহমানদারি করাইবার জন্য। কি করাইবার জন্য? মেহমানদারি করাইবার জন্য। আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, মনোযোগের সাথে কথাগুলি শ্রবণ করবেন, কথাগুলি শুনবেন। এই পাঁচটা দিন মহান রাব্বুল আলামিন আমাদেরকে কেমন করে মেহমানদারি করাইবেন? এই পাঁচটা দিনের মধ্যে একটা দিন হচ্ছে ঈদুল ফিতরের দিন। ঈদুল ফিতরের দিন। দুই নম্বরে হচ্ছে ঈদুল আজহার দিন, আর তিন নম্বরে হচ্ছে ঈদুল আজহার পরের তিন দিন। মোট কয় দিন হইল বাবারা? পাঁচ দিন হইল। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, ঈদুল ফিতরের দিনে আমাদের মনের মধ্যে আনন্দ আছে না নাই? এই আনন্দটা শুধু বড় লোকের মধ্যে না গরিবের মধ্যে আছে? এই পৃথিবীতে ঈদুল ফিতরের দিনে এমন কোনো মানুষ নাই যে তার মনের মধ্যে আনন্দ নাই, খুশি নাই। কথা বলুন না ঠিক না বেঠিক? এমন কোন একটা ঘর আপনি খুঁজে পাইবেন না, ওই লোকটা যদি দরিদ্র হয়, গরিব হয়, তার ঘরের মধ্যে ভালো খাবারের ব্যবস্থা আছে না নাই? এই জন্য আমার আমার আপনার নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিন বলেছেন, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ঈদুল ফিতরের দিনে মহান রাব্বুল আলামিন তার মায়ার বান্দা বান্দিদেরকে মেহমানদারি করান। ওই দিন রোজা রাখলে চলবে না, হারাম ঘোষণা করেছেন, গুনাহ হবে, সওয়াব হবে না। দুই নাম্বারে হচ্ছে ঈদুল আজহার দিন কোরবানি করা আমার উপর, আমার আপনার উপরে ওয়াজিব করে দিয়েছেন কে? ওয়াজিব করে দিয়েছেন আমার আপনার উপরে, প্রত্যেকের উপরে ওয়াজিব করে দিয়েছেন। যারা কোরবানি দিবে তাদের উপরে ওয়াজিব করে দিয়েছেন। ওয়াজিব করার পরে একটা রুলস, একটা আইন করে দিলেন যে আমরা কোরবানি দিব, কোরবানির গোশতটা তিনটা অংশ করতে হবে, তিনটা বন্টন করতে হবে। করা লাগে কি লাগে না? না আপনাদের নরসিংদীতে বন্টন করেন না? নরসিংদীতে যে আইন, সিলেটে এই আইন, বেশ কম আছে নাকি? ঢাকাতে এই আইন, চট্টগ্রামে এই আইন, রাজশাহীতে এই আইন, সারা বাংলাদেশের মধ্যে এই আইন। কোরবানি করার পরে তিনটা বন্টন করতে হবে, তিনটা অংশ করতে হবে। একটা নিজেদের মধ্যে যারা দরিদ্র আছে, গরিব আছে, তাদের মধ্যে বিলিয়ে দিতে হবে। আর তিন নাম্বারটা হচ্ছে, দুই নাম্বারটা হচ্ছে যারা অসহায় দরিদ্র মানুষ তাদের মধ্যে বন্টন করে দিতে হবে। আর একটা বন্ধক আমি আর আপনি যারা কোরবানি দেই তারা রাখতে হবে। ওই যে ঈদুল আজহার দিন প্রত্যেকের ঘরে ঘরে মহান রাব্বুল আলামিনের আইন অনুযায়ী প্রত্যেকের ঘরে ঘরে গোশতটা চলে যায় কি যায় না? কারণ ওই দিনগুলি নিছেন কে? একটু জোরে কথা বলুন, নিছেন কে? এই জন্যে মহান রাব্বুল আলামিন বলেন, কোরবানির ঈদের দিন, কোরবানির ঈদের পরের তিন দিন, ওই মোট হচ্ছে পাঁচ দিন, বৎসরে পাঁচ দিন রোজা রাখা হারাম করে দিয়েছেন। আর বাকি দিনগুলিতে আপনি রোজা রাখতে পারবেন, কোনো সমস্যা নাই।